Bangladesh Afghanistan match বাংলাদেশের জন্য অনেকটা অ্যাসিড টেস্টের মতো। আমরা সমীকরণ করছি যে ভারত অস্ট্রেলিয়া ম্যাচের রেজাল্টের ওপর বেস করে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচটা হবে। যে দল জিতবে, ভালো সমীকরণ জিতবে, তারা সেমিফাইনাল খেলবে। বাংলাদেশ দলের পয়েন্ট অফ ভিউ থেকে সেমিফাইনাল চিন্তা করা জরুরি নাকি একটা ভালো পারফরমেন্স দেখানো জরুরি? অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ যে বাজে ক্রিকেটটা খেলেছে, স্পেসিফিক্যালি ভারতের বিপক্ষে যে প্রশ্নবোধক ক্রিকেট খেলেছে, এই দুর্নাম থেকে বের হওয়ার জন্য হলেও আফগানিস্তানের বিপক্ষে একটা স্পিরিটেড পারফরমেন্স আমরা এক্সপেক্ট করছি। দর্শক ভক্তরা সেদিকে চেয়ে আছেন। সমালোচনা আলোচনা ছাপিয়ে, সবকিছু ছাপিয়ে বাংলাদেশের কাছ থেকে একটা আত্মবিশ্বাসী পারফরমেন্স আমরা দেখতে চাই। সেই আত্মবিশ্বাসী পারফরমেন্সের পথে সবচেয়ে বড় অন্তরায় কি? বাংলাদেশের ব্যাটারদের পারফরমেন্স, ব্যাটারদের মানসিকতা, ব্যাটারদের ফর্ম। আপনি চিন্তা করে দেখেন, তাওহিদ হৃদয়কে যদি বাদ দেন, বাংলাদেশের টপ অর্ডারের বাকি 5 ব্যাটার মিলে আফগানিস্তানের দুই ওপেনারের সমান রান করেছে। বাংলাদেশের ব্যাটিংয়ের দুর্দশা কতটা ভয়াবহ এই একটা তথ্যে বোধহয় সেটা পরিষ্কার হয়ে যায়। বাংলাদেশের ব্যাটারদের অ্যাপ্রোচ, তারা এখনো চিন্তা করে 140-50, যেটা আমি বারবার বলে আসছি, স্পেশালি ভারত ম্যাচের পর থেকে, পিঠ বাঁচানো ক্রিকেট খেলা, যে ক্রিকেটটা খেলে 30-40 রান করে সমালোচনা থেকে পালিয়ে যাওয়ার যে মানসিকতা, এসকেপিং মেন্টালিটি, বাংলাদেশের ব্যাটারদের মধ্যে ভারতের বিপক্ষে ম্যাচে সেটা খুব স্পষ্টভাবে ফুটে উঠেছিল। আগামী যে ম্যাচ, সেই ম্যাচেও ব্যাটারদের ভুগতে হবে, ধুঁকতে হবে, বড় চ্যালেঞ্জে পড়তে হবে। কেন? সেন্ট ভিনসেন্টে খেলা, নেপাল ম্যাচ যেখানে হয়েছিল, যেখানে সাউথ আফ্রিকাকে নেপাল প্রায় ধরে দিয়েছিল, বাংলাদেশকে সেখানে খেলতে হবে।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
এবং সেখানে ম্যাচ বলেই আমরা স্বাভাবিকভাবে এক্সপেক্ট করতে পারি আমাদের মুস্তাফিজ থাকায়, আমাদের রিশাদ থাকায়, আমাদের সাকিব থাকায়। লাস্ট ম্যাচে শরীফুল খেলবেন কিনা জানি না, তাসকিন খেলবেন কিনা জানি না, কারণ আমরা তো 9 ব্যাটসম্যান নিয়ে খেলতে পছন্দ করি। তারা থাকায় আমরা আফগানিস্তানকে একটা বড় চ্যালেঞ্জে ফেলতে পারবো, চ্যালেঞ্জ জানাতে পারবো। উল্টো করে একবার চিন্তা করেন তো, বাংলাদেশের ব্যাটারদের ফজল হক ফারুকিকে সামলাতে হবে, যিনি এই টুর্নামেন্টের এই বিশ্বকাপে এখনো পর্যন্ত টপ উইকেট টেকার। আপনি একবার চিন্তা করেন তো, গ্লোবাল ক্রিকেটেরই one of the superstar, one of the best leg spinners Rashid খানকে বাংলাদেশের ব্যাটারদের সামলাতে হবে। এখন আপনি চিন্তা করেন, in form Fazal Haq Farooqi, in form Noor, in form Naveen ul Haq, in form Rashid Khan, তাদের সামনে কে? আমাদের তামিম, আমাদের লিটন, আমাদের শান্ত, আমাদের সাকিব, আমাদের রিয়াদ। তাওহিদের কথা বলছি না, কারণ he is the only player যিনি এই মুহূর্তে ফর্মে আছেন, যে ব্যাটিং বা ব্যাটসম্যানশিপ এক্সপেক্ট করি সেটা করে দেখাচ্ছেন। সো বাংলাদেশের জন্য চ্যালেঞ্জটা অনেক বড়। তার চেয়ে তো বড় কথা, হারা জেতা ছাপিয়ে বাংলাদেশকে একটা স্পিরিটেড পারফরমেন্স দেখাতে হবে, যেটা আমি শুরুতেই বলছিলাম। এবং দয়া করে মাথা থেকে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে এই জোশটা বন্ধ করেন।
এই জোশ বাংলাদেশের জন্য, বাংলাদেশের ক্রিকেটের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। কেননা এই জোশে জোশে বাংলাদেশ সেমিফাইনালের স্বপ্ন দেখে ম্যাচটাই হয়তো গুবলেট পাকিয়ে ফেলবে। কেননা বাংলাদেশের এই অভ্যাস খুব ভালোই আমরা দেখে রেখেছি এর আগে।